Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঝাড়গ্রাম ব্লগার নিতু চ্যানেলে তোমাদেরকে আবার welcome. আমি হয়ে গেছি রেডি, যাচ্ছি ঝাড়গ্রাম শ্রাবণী মেলা। তোমাদেরকে পুরোটাই দেখাবার চেষ্টা করব। এর আগে একদিন গেছিলাম, বাট সেভাবে মেলাটা বসেনি, স্বাভাবিক গোছাতে তো একটু টাইম লাগে, সেই জন্য আজকে আশা করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখতে থাকো, আর ভিডিওটাই ভয়েস ওভারই দেওয়া থাকবে, কারণ মেলার যা আওয়াজ বুঝতেই পারছো, কপিরাইট চলে আসবে, সেই জন্য। তো চলো যাওয়া যাক। মেলার এখানে চলে এসেছি। তোমরা জানি না কতটা আমার কথা শুনতে পাচ্ছ, এর থেকে বেশি জোরে আমি বলতে পারবো না। মেলার এখানে চলে এসেছি, শপিং মলের এখানে দাঁড়িয়ে আছি। এই যে শপিং মল, আর মেলার ওদিকে যাব, এখনও যাইনি, জাস্ট এলাম আর গাড়ি রাখা হলো। তো চলো মেলার দিকে যাই, আর তো কথা বলতে পারবো না, পুরোটাই ভয়েস ওভার করতে হবে। তো চলো দেখতে থাকো।
দেখো মেলার দিকে আস্তে আস্তে এগোচ্ছি, আর ফার্স্টেই পড়ে গেল শাড়ি দোকান। শাড়ি দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম, বাট দাঁড়িয়ে খুব একটা লাভ নেই, কারণ শাড়ির সাথে সম্পর্ক খুব খারাপ। আর এই যে খেলনা দোকান বসেছে, অনেক লাইট ফাইট বসেছে, তো দেখতে ভালোই লাগছে। আর এই বেলুনগুলো দেখতে দূর থেকে কি ভালো লাগছে, আসলে লাইটের নিচে বসেছে না, আরও বেশি যেন বেলুনগুলো গ্লো করছে, দারুণ লাগছে। তো এটা দাঁড়িয়ে দেখছিলাম আর ফটো তুললাম। আর এখন ভাবছি এই দিক দিয়ে ঢুকবো না, মানে বিশালের উল্টো দিকে যে রাস্তাটা আছে এদিক দিয়ে মেলায় ঢুকবো না, দেখি রাস্তার উপরে কি কি দোকান এসেছে। যদিও রাস্তার উপরে ওই বেড কাভার, পর্দা আর শাড়ি এইসব দোকানই আসে, জুতো দোকান আসে। এবার অবশ্য জুতো দোকানটা খেয়াল করলাম না, কারণ ওখানে জুতোর ডিজাইন তো খুব ভালো থাকে, বাট কতটা লাস্টিং করে তা আমার জানা নেই। তো দেখো ব্যাগ দোকানও অনেকগুলো এসছে, এদিকেও আছে, তারপর ভেতরেও আছে, অনেকগুলো ব্যাগ দোকান এসছে। হ্যাঁ, ব্যাগের দামগুলো কম থাকে, একশো দুশো বিভিন্ন রকম প্রাইস থাকে। তো যাই হোক সেটাই দেখছিলাম। আর কাপড় দোকানও অনেকগুলো এসছে, ওটাই দেখছি। আর মেলায় কিন্তু ভালো ভিড়ও আছে, আসলে বৃষ্টিটা হয়নি সেই জন্য বেশ ভালো ভিড় হচ্ছে। দেখো আবার আরেকটা ব্যাগ দোকান, আর কত ব্যাগ নেব আর কোথায় বা যাবো নিয়ে, সেই জন্য আর এখন ব্যাগের নেশা নেই। আগে অনেক ছিল, মানে মেলায় গেলেই ব্যাগ কিনতাম, বাজারে গেলেও ব্যাগ কিনতাম, এরকম ব্যাপার ছিল, বাট এখন না। আর এখানে পেয়ে গেছি একটা ক্লিপ, ইয়াররিংস এইসবের দোকান। তো এখানেও বেশ ভালো ভালো কালেকশান আছে, কিন্তু কোনটা নেব আর কোনটা ছাড়বো এরকম ভাবনা চিন্তা করতে হবে। সত্যি খুব ভালো ভালো কালেকশানগুলো।
দেখলাম ভালো লাগলো, কিন্তু ওই যে নিয়ে আর ঘরে রেখে দেওয়া ছাড়া আর কোনো কাজে লাগে না এগুলো। আর মেলায় আসবো আর মিষ্টি দোকান থাকবে না, এটা হয়? আছে। আর এখানে দেখো জুটের ব্যাগ, দারুণ লাগছিল। জুটের ব্যাগগুলো এখন খুব ভালো লাগে দেখতে, আর কাজেও লাগে, আর লাস্টিংও ভালো করে। আর সেম এই জায়গায় বসেছে ওই যে চিনামাটির দোকান। আর এবার প্লেট কাপ এইসবের দোকান অনেক এসেছে, অনেক। আর এই দোকানটা দেখো, এটাই কিন্তু সব কিছু পঞ্চাশ টাকা করে। বাসন অনেক ছিল, সেটাই দেখছিলাম একটু দাঁড়িয়ে। আর পাঁচ টাকার দোকানও বেশ কয়েকটা এসেছে, বিভিন্ন রকম জিনিসেরই দোকান আছে, কোনোটা নেই এরকম বলা যাবে না। আর এখন চলে এলাম নাগরদোল্লার দিকে, কারণ খিদে পেয়েছে সত্যি বলতে। তো ভাবছি কি খাবো, আর জানি এদিকে খাওয়ার দোকান কিছু না কিছু থাকবে। তো ভাবছি ওই যে আলুর পটেটো একটা ফ্রাই হয় না, ওটা খাবো না মাশরুম পকোড়া খাবো। তো ভেবে চিনতে আমার মনে হলো যে মাশরুম পকোড়াটাই খাওয়া ভালো। তো চলো মাশরুম পকোড়াটাই একটু নিই।
পক্ষে খুবই ভালো খাবার লোকনাথ মাশরুম পকোড়া।
লোকনাথ মাশরুম পকোড়া। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেঁথে যায়।
এই ভাই যা গান লাগিয়েছে কপিরাইট এনেই ছাড়বে, সেই জন্য আমি আবার ভয়েস দিচ্ছি, কিচ্ছু করার নেই। তবে একটা সত্যি কথা বলছি, ঝাড়গ্রাম মেলাতে, ঝাড়গ্রাম যুব মেলা যেটা, সেটাতে যে মাশরুম পকোড়া পাওয়া যাচ্ছিলো আর খেয়েছিলাম, ওটার যে টেস্ট ছিল সত্যি ওরকম টেস্ট না, মনটা খারাপ হয়ে গেল, খেয়ে ভালোও লাগলো না, সত্যি বলছি, একদম সত্যি রিভিউ দিলাম। তো যাই হোক, খেতে হলো, কিনলাম যখন, মোটামুটি খাওয়া যাচ্ছে, বাট খুব একটা টেস্টি নয়, এটাই আর কি। আর এখানে দেখো এই জিনিসগুলো দেখছি, প্রত্যেকবার একই জিনিস দেখি, তবুও কিছু কিছু ডিজাইন চেঞ্জ হয় সেই জন্য। আর এইটা আমার খুব ভালো লেগেছে, ছোট্ট শিলনোড়াটা ভীষণ ভালো লেগেছে। দেখা যাক যদি কপালে থাকে কিনবো। আর এই দোকানগুলো দেখো, এই দোকানগুলোয় এত ভ্যারাইটি জিনিস না, মানে দেখে পুরো চোখ মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, সিরিয়াসলি খুব ভালো ভালো জিনিস। আর এখন ভাবছি ওই দিকটায় যাই, এই যে খাবার দোকানের এখানে ভাবছিলাম একটা পটেটো ফ্রাই ওটা নেব, তারপর ভাবলাম না বাড়িতে গিয়ে খেতে হবে, আর এখন ইচ্ছেও যাচ্ছে না ওটা খেতে, তো সেই জন্য আর নিলাম না, কারণ একবার মাশরুম পকোড়া খেয়ে মনটা একদম গেছে ভেঙে, সেই জন্য। তো দেখো এখানে নাগরদোলা আর নাগরদোলা, এগুলো ছোটোবেলায় চাপিনি, আর এখন এই বুড়ো বয়সে তো চাপাবেই না, তো বেকার দেখেও লাভ নেই, আর সত্যি কোনো দিন সাহসও ছিল না। আর এখানে দেখো এই ব্যাগগুলো কি কিউট। আর এই দোকানটা কিন্তু চল্লিশ টাকার, এটায়ও কিন্তু অনেক জিনিস আছে, অনেক ভ্যারাইটি জিনিস আছে। আর এই ডাব্বা ডুব্বি, ওটার প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে, সেই জন্য কিনি না কিনি, কিনে দিক না দিক দেখতে হবেই। আর তারই উল্টো দিকে ছিল এই ইয়াররিং দোকানটা, বাপ রে বাপ, কোনটা নেবো আর কোনটা ছাড়বো, সত্যি খুব ভালো ভালো কালেকশান ছিল। আর ঠাকুরের জিনিসের দোকানও এসেছে, যেমন প্রদীপ, ঘন্টা, এইসব অনেক কিছু জিনিসই আছে যা যা ঠাকুরের কাজে ব্যবহার হয়। আর এগুলো দেখো কুড়ি টাকা, তিরিশ টাকা, বিভিন্ন ধরনের দোকান এসেছে। তো একই জিনিস প্রত্যেকবার আর কি কিনবো, সেই জন্য এগুলোই আর ঢুকলামই না। আমি জাস্ট তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি যে মেলাটা কতটা জুড়ে বসেছে। সত্যি অনেক দোকানই বসেছে, এবার মোটামুটি পুরো মাঠটাই ভর্তি হয়ে গেছে। আর যদিও খুব বড় মাঠ না অফিসার্স ক্লাব ঝাড়গ্রামের মাঠটা, তবুও আর কি যথেষ্টই ঠিকঠাক আছে, খুব ছোটও বলা যাবে না। তো যাই হোক, এই দোকানটা দেখো, এটা দশ টাকার। এখান থেকে জানো দুটো মগ আর একটা ঝুড়ি নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার। আর এখন যাচ্ছি একটু আবার রাস্তার দিকে। তো এই জায়গাটায় খুব ভিড়, খুব ভিড় হয়েছে। আর এখানে এই যে খাবার দোকানটা রয়েছে না, সেই জন্য ভিড়টা একটু বেশি। আর তাছাড়া এই জায়গাটায় বেশি পাঁচ টাকা দশ টাকার এই দোকানগুলো, ওই জন্য বেশি ভিড়টা। তো যাই হোক, ওদিকে এখন যাচ্ছি। ভাবছিলাম আচার নেব, তারপর ভাবলাম না থাক, ওটা পরেই নেওয়া যাবে দেখে শুনে। এখন যা ভিড়, এখন আর ওখানে আচার নিতে ঢুকবো না। তো ভাবলাম একটু রাস্তার দিকে যেয়ে দেখি আর কি কি দোকান আছে। হাফ ঘুরেছিলাম আর হাফ বাকি ছিল, তো ওটাই যাচ্ছিলাম। কিন্তু ভিড়ের জন্য অবস্থা পুরো খারাপ, সত্যি বলছি ভীষণ অবস্থা খারাপ। আবার ব্যাক করে গেছি। এবার ভাবছি হঠাৎ করে মন হলো আর কি, ভাবছিলামও যে পাঁশকুড়ার চপ নেই, পাঁশকুড়ার চপ নেই, তারপর হঠাৎ করে মনে পড়লো যে না, ওদিকে একটা দোকান বসেছে। তো ওই চপ দোকানের দিকেই যাচ্ছি। সত্যি বলছি, মেলার এই পাঁশকুড়ার চপ না সত্যি যে কোনো চপকে হার মানিয়ে দেয়, দারুণ লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে। আর এইবার ভাবছি যে একদম মোচার চপটা টেস্ট করব, কারণ অন্যবারে ওই ডিমের চপই টেস্ট করা হয়, চিংড়ির চপ টেস্ট করি, কিন্তু মোচারটা টেস্ট করা আপাতত হয়নি। সেই জন্য ভাবছি যে মোচারটাই এইবার টেস্ট করি। তো যাওয়া যাক, মোচার চপ তো আজকে টেস্ট করবই। আর এই চপ দোকানটায় যা ভিড়, দেখে মনে হচ্ছে সত্যিই চপগুলো খুব ভালো, সেই জন্যই আর কি আরও বেশি বেশি লোভ লাগলো। আর এই দেখো চপ ভাজা হচ্ছে, এইটা দেখে কেউ না খেয়ে থাকতে পারে বলো? দারুণ দারুণ। আর সত্যি চপের রিভিউটা আমি দিচ্ছি অনেস্টলি হেভি খেতে, হেভি খেতে। চপটা খেয়ে কিন্তু ঠকবে না। পনেরো টাকা দাম নিয়েছিল মোচার চপটা, আদার্স চপের আমি দাম জানি না, মোচারটাই খেয়েছি, দারুণ খেতে। আর তারপর আবার ওইদিকে এত ভিড়, সেই জন্য চলে এলাম রাস্তার দিকে।
তো রাস্তার দিকে এসেছিলাম আমি এই বেড কাভার এইসবের দোকান দেখার জন্য। প্রত্যেকবারে কিছু না কিছু কাভার তো কেনা হয়। এর আগের মেলায় কিনেছিলাম সোফার কভার, তো এইবার আর কিছু বাকি নেই, সেই জন্য কিছু কিনলাম না। আর কিছু নতুন ডিজাইন পেলামও না কিছু, যদিও পছন্দ হয় কেনা যায়, কিন্তু সেরকম কিছু পেলাম না, তাই কিনলাম না, সবই আছে। আর এখন একটু এই যে ছোটোখাটো যেসব জুয়েলারি দোকান বসেছে সেগুলোই দেখে বেরোচ্ছি, কিছু তো একটা করতে হবে, সময়টা তো পাস করতে হবে, সেই জন্য। না না সেটা নয়, তোমাদের সাথে শেয়ার করার জন্যই, তোমাদেরকে গোটা মেলাটা ঘুরে দেখাবার জন্যই আমি কিন্তু এতবার করে ঘুরছি। আসলে এক এক দিকে এত ভিড় না বলার বাইরে। তো এই ফুলের দোকানটা দেখো কি সুন্দর, ছোটো ছোটো টব সমেত ফুলের গোছাগুলো আছে, বেশ ভালো লাগছে। এগুলো কিন্তু আমি এর আগের মেলায় অনেকগুলো কিনে নিয়েছিলাম, তো এইবার ওই জন্য আর কিনিনি, ঘরে প্রচুর আছে, আটটা দশটা বারোটা এরকম কিনেছিলাম, যাই হোক। তো দেখো এবার আবার ওই দোকানগুলোর দিকেই এলাম। আর আমার এখানে এই কাপের মতোটা খুব ভালো লেগেছে। তো এটার দাম বললো দেড়শো, আমি বললাম থাক, একটা কাপ দেড়শো দিয়ে মানেই হয় না, আমি কি খাই যে একটা কাপ দেড়শো দিয়ে কিনতে যাবো, সেই জন্য কিনলাম না। আর এখানে বাসন দেখছিলাম, হ্যাঁ দেখে শুনে নিতে পারো, বেশ ভালো ভালো জিনিস আছে, চল্লিশ পঞ্চাশ এরকম করে দাম, ফিক্সড প্রাইস। যাই হোক চল্লিশ বা পঞ্চাশ ছিল, তো বেশ ভালো ভালো আছে, দেখে নিতে পারো। এগুলো কিন্তু ইউজ করা যায়, আমি অনেকবারই কিনেছি, বেশ ভালো, খারাপ না। আর এবার আবার যাচ্ছি মানে মেলার ভেতরের দিকে। তো এবার বেরিয়ে যাব, আর বেশি দেরি করব না, অনেক রাতই হয়ে গেল, বেশ ভিড় আছে। আর এত মেলা ঘুরে জানো আমি কি কিনেছি, জাস্ট একটা বিশাল বড় গামলা। এইটা হচ্ছে আমার শপিং। আর টুকটাক ওই মগ ঝুড়ি এগুলো কিনেছি, ওই কাজের জিনিস, এমনি সাজুগুজুর জিনিস কিচ্ছু কিনিনি, এটুকুই। তো ওই গামলাটা আমি আগেই এসে দেখেছিলাম ঘুরতে ঘুরতে, বাট ওই অত বড় গামলা নিয়ে মেলায় কিছুতে ঘোরা যেত না, সেই জন্য ওই গামলাটাই নেবার জন্য ওদিকে যাচ্ছি। গামলাটার দাম নিয়েছে দুশো টাকা। অনেক ঠোকাঠুকি করে দেখিয়েছে, ফাটেনি, কিচ্ছু হয়নি, কিন্তু যেটা ঢুকেছে ওটা নিইনি, আদার্স একদম ফ্রেশটাই নিয়েছি। এই যে আমার স্পেশাল গামলা নিয়ে নিয়েছি। এটা জানি না কতটা বড় তোমাদেরকে দেখাচ্ছে বা ছোট, বাট সত্যি খুব বড়, অনেকটা বড়। এটা তোমরা নিতে পারো, সত্যি খুব ভালো ছিল। তো চলো আর বেশি ঘুরবো না, আমি মোটামুটি পুরো মেলাটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর খুব ভিড়ও আছে, সেই জন্য ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে। তো যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও, মানে মেলার কি আরও ভিডিও দেখতে চাও সেটাই। তো চলো আজকে টাটা, বাই বাই।